আরে সাকিব, তোর তো অনেকটা জামা ছিঁড়ে গেছে, জামাটা খুলে দে, সেলাই করে দি। না মা, জামাটা 2 বছর হয়ে গেল, আমাকে একটা নতুন জামা কিনে দাওনি। এবারে আমাকে বাজার থেকে এবার আমাকে নতুন জামা কিনে দিতে হবে। এবার নতুন জামা নিব। তুই তো জানিস এ গরিব সংসারে আমাদের নুন আনতে পান্তা ফুরায়। তোর বাবা এলে আমি বলে দেখবো।
আমি এসে পড়েছি। কি নিয়ে কথা বলছিলা তোমরা?
ও কিছু না, জামা নিয়ে কথা বলছিলাম। আর সব কটা জামা ছিঁড়ে গেছে, বাইরে পরে যাওয়ার মতো আর জামা নেই।
আচ্ছা দিব, ঈদের তো আর বেশি দিন নেই। ঠিক আছে, দুদিন পরে বাজারে নিয়ে যাব। ওই জামাটার দাম কত?
এ জামাটার দাম 1000 টাকা। প্যাক করে দিব নাকি?
না না, আজ নিব না, অন্যদিন নিব। যদি পারেন এই জামাটা রেখে দিয়েন, দুদিন পরে এসে নিব।
তো আগে বলবেন, কষ্ট করে আমাকে বেকার খাটালেন। রাখার জন্য কথা দিতে পারছি না। যত তাড়াতাড়ি পারবেন জামাটা নিয়ে যাবেন, না হলে বিক্রি হয়ে যাবে।
ঠিক আছে, আপনি একটু রেখে দিয়েন দয়া করে।
বাবা আমাকে জামা কিনে দেবে না? আমার জামাটা খুব পছন্দ হয়েছে।
কেন দিব না? তুই আমাকে শখ করে অনেকদিন পরে জামা নিতে চাহালি, আর তুই একমাত্র ছেলে, অবশ্যই কিনে দিব।
ভাগ্য কোন জামা দোকানে পছন্দ হলো? হ্যাঁ মা, আমার একটা খুবই লাল জামা পছন্দ হয়েছে, আমি পরলে হেব্বি লাগবে। আরে তোর জামার দাম কত?
1000 টাকা।
এত বেশি টাকা দিয়ে জামা কাপড় কিনে কি হবে? তার থেকে বরং একটু কম দামের জামা কিনে নিস। না না, বাবা আমাকে বলেছে যা করে হোক জামা কিনতে। এত টাকা পাবা কোথায়?
ও নিয়ে তুমি চিন্তা করো না, আমি ঠিক ব্যবস্থা করে নেব।
বাবু, আর কিছু কাজ থাকলে আমাকে দিয়েন, আমার ছেলের জামা কিনতে হবে।
তাহলে আমার কলার বাগানটা পরিষ্কার করে দিও।
আচ্ছা ঠিক আছে।
বেলাও তো হয়ে গেল, এখন আসছে না। আরে তোকে কিছু বলে গেছে নাকি? তোর বাবা মনে হয় আলো, দরজাটা খোল। আজ তোমার এত দেরি হলো কেন?
আগে হাত পাতো, তারপরে বলছি।
আজকে এত টাকা পেলে কিভাবে?
মালিকের কলা বাগান ওভার টাইমে পরিষ্কার করেছি, তাই বেশি টাকা দিয়েছে।
কি দরকার এই সবের? এমনি তো সারাদিন কাজ করে তোমার মাথার ব্যথা হয়, তার উপর বেশি কাজ। লাগবে না আমার বেশি টাকা দামের জামা কাপড়।
এত বড় হয়েছে ছেলেটা, আমার কাছে কিচ্ছু চাইনি। আমারও তো মন চায় ওকে ভালো একটা জামা কিনে দিতে।
তাই বলে এত কষ্ট করতে হবে?
তোমাদের মুখের হাসি দেখলে আমার সব কষ্ট দূর হয়ে যায়। এখন অনেক রাত হয়ে গিয়েছে, এখন ঘুমাও। কাল একটু ভোরে ভোরে দেখে দিও, আমাকে আবার নতুন কাজ খুঁজতে যেতে হবে।
ঠিক আছে, তাই হবে।
ভাই ভাই, আমাকে একটু কাজে নেবেন? আমি কাজ করব।
তুই পারবি আমার ইটগুলা বহে দিতে?
হ্যাঁ পারবো।
ঠিক আছে, যা ইটগুলা বহা।
হিসাব বরাবর বাবুর জামা কেনার টাকা হয়ে গেছে। কাল মালিকের কাছে টাকাগুলো দিয়ে নতুন টাকা নিয়ে আসবো।
ঠিক আছে, তাই যেও।
বাবু, আমার অনেক পুরনো টাকা আছে, ওই টাকাগুলো নিয়ে আমাকে নতুন টাকা দেন।
ঠিক আছে, দাও।
কি হলো, খুঁজে পাচ্ছ না? না আনতে ভুলে গেছো?
টাকাটা তো পকেটেই ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। আপনার বাড়ি আসার আগে আমি হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলাম, ও হয়তো ওখানে পড়ে গিয়েছে। বাবু আমি আসছি।
এতগুলো টাকা পড়ে আছে, বাহ, এবার ঈদে ভালোই খরচা করা হবে।
সন্ধ্যা হয়ে গেল, তুমি এখানে এসে কাঁদছো কেন?
আমার এতগুলো টাকা হেরে গেল, আমি এখন কি করি?
তুমি কিছু ভেবো না, এবারকার ঈদে কিনে দিলাম না তো কি হয়েছে, পরের ঈদে কিনে দিবা। আমাদের ছেলে তো বুঝ না, বুঝালে বুঝবে।
ঠিক আছে, তুমি আগে কিছু বলো না, আল্লাহ যদি কোনো কিছু ব্যবস্থা করে দেয়।
তোমার ছেলে জামা কাপড় কেনা হয়ে যায়?
না বাবু, আমার ছেলের জামা কিনা হয়নি, আপনার কাছে টাকা নিয়ে জামাটা কিনবো।
এই টাকা নিয়ে কিছু কিনে খাইও। আর এই নাও ছেলের জামা।
এত দামি জামা আমি উপহার হিসাবে নিতে পারবো না।
কেন নিতে পারবে না? এটার এবারকার ঈদের আনন্দ তো ভালোভাবে কাটাতে দাও। আমারও ছেলে আছে, আমিও ছেলের কষ্টটা বুঝি।
ঠিক আছে, আল্লাহ আপনার ভালো করুক।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। নতুন নতুন ভিডিও পেতে গেলে আমাদের সাথে থাকুন।